জোঁক ধরেছে, জোঁক ধরেছে। না, এটা চিন নিচে জোঁক কামড়াইছে, ঢুইকে গেল নাকি? আসতে হবে, ইস, আসতে হবে।
তোমার জুতো খুলতে হবে।
না না, ওই সামনেটা আছে, আঙুল দিয়ে এমনি তুলে ফেলে দেবে।
আঙুল দিয়ে তুলবে নাকি? ও আঙুল দিয়ে ধরবে নাকি?
আমিও বুঝতে পেরেছি। এই যে,
অনেক বড়।
না না বড় না ওইটা,
কেটে গেছে
না একটা ওই কি নিয়েছিলাম ওইটা না, এইখানটায় চলে এসছে।
তাহলে? ও এই ছোট।
এই দেখো।
Hi guys, good morning. তো আমরা এখন আছি সেলারি গাও এটা, আর আধ ঘন্টা হেঁটে যে যাচ্ছি একটা জায়গায় ভিউ পয়েন্টে। সেখানে যেতে যেতে তো সবাইকেই জোঁক কামড়েছে, মিঠুদিকেও জোকে আক্রমণ করেছে, আমাকেও অ্যাটাক করেছে। বুট পরে থাকা সত্ত্বেও আর না দাঁড়ানো সত্ত্বেও মানে উঠে উঠে চলে আসছে। আর আমাদের বাচ্চা কাচ্চা, আমার বর হোটেলে তালা মেরে এসেছি, ওরা ঘুমাচ্ছে, কারণ এখন বেজে গেছে সাড়ে ছটা, আর উঠেছিলাম সাড়ে পাঁচটায় রেডি হয়ে সেই ছটা দিয়ে এখানে হাঁটছি, বলো ছটা দিয়ে এখানে হেঁটেই যাচ্ছি। আর এতটা রাস্তা কি বলবো, খালি পিছনে যেরকম দেখতে পাচ্ছ ওরকম, সামনেও ঠিক এরকমই। আর কিছু লোক যাচ্ছিল, অনেকটা রাস্তা যেহেতু হেঁটেই যাচ্ছি, জোকের কামড় খাচ্ছি। কিছু লোক যাচ্ছিল, তো ওনাদের জিজ্ঞেস করলাম যেখানে ভিউ পয়েন্ট আছে কিনা, তো ওনারা বললো সেরকম কিছুই নেই, এখানকার পাহাড়ি এলাকার ড্রেস পরে আর কি ফটো ফটো তুলতে পারো। তাই আমরা এনার্জি নিয়ে আরও যাচ্ছি দশ মিনিট হেঁটে। আধ ঘন্টা এসে দশ মিনিট রাস্তার জন্য ফিরে যাওয়া তো ঠিক না, তার মধ্যে যদি আবার পাহাড়ি ড্রেস পরে ফটো ফটো তুলতে পারি, তাই না? সেই লোভে লোভে আবার যাচ্ছি আরও দশ মিনিট। কিডনি ফিডনি লিভার ফিভার ব্যথা করছে, এত হেঁটেছি। আর এখানে জোকের এত আক্রমণ কি বলবো, যারা দেখছি স্লিপার পরে যাচ্ছে তাদের পায়ে নেই, আর আমরা বুট পরে আছি, বুটের ভেতর ঢুকে যাচ্ছে। তাহলে বলো কি সাংঘাতিক, খালি জঙ্গল আর জঙ্গল এই রাস্তাটা। এবার ব্যথা করছে এইসব লিভার কিডনি ফিডনি। তো চলো আমরা এগিয়ে যাই। তা আমরা এখন আছি সেলারি গাও। তো কালকের ভিডিওতে তোমরা নিশ্চয়ই দেখেছো সিলারি গাঁওয়ের ভিউ পয়েন্টটা, মানে সামনেটুকুনো সৌন্দর্যটা, কিন্তু আমরা যাচ্ছি ভিউ পয়েন্টে। তো চলো কীরকম কি তোমাদের দেখাই। দেখো দেখি বড় গাছ, চারিদিকে এরকম এরকম, আর নিচটা যা দেখো, বুট পরে এসছি তাও জোঁক কামড়ে কি করেছে। এই যে জোঁক ধরেছিল, এই যে এখানে রক্ত।
দেখো জাস্ট দারুণ লাগছে জায়গাটা, কিন্তু এই জোকেরই ভয় আর কিছু না। আর পিছনে আমরা অনেকটা রাস্তা এসেছি, আর কতটা হাঁটতে হবে জানি না, দশ মিনিট। যাবার সময় একদম খুব অবস্থা খারাপ হতে যাচ্ছে, কারণ ঢাল তো, ঢালে নামছি। আবার উঠেছে একটা জোক, উঠেছে উঠেছে উঠেছে,
কই
এই তো এই তো উঠেছে, তাড়াতাড়ি, হ্যাঁ তাড়াতাড়ি খেয়ে নিল রক্তটা, রক্ত খেয়ে নিল।
আবার আবার
স্লিপার পরে আসলেই মনে হচ্ছে ভালো হতো। আমি উঠেছি আর সঙ্গে সঙ্গে বুঝতে পেরে গেছি। এই যে এই যে এই যে এই যে এই যে তাড়াতাড়ি, এই
এই ঢুকে ঢুকে গেছে জুতোগুলো জুতোগুলো।
ও বাবা হাত দিয়ে করছে।
ওহ, তাহলে বোঝো কি অবস্থা।
মালটা কোথায়?
এই তো এই তো এই তো এই তো এই যে বড়টা
হ্যাঁ এগুলো বড়টাই আমি খেয়েছি তো।
অনেক আছে, আমি এইগুলো যে দেখলে তো কি হলো, প্যান্টটা যেই গোটালাম আর একটা পায়ের মধ্যে ছিল, এত মোটা রক্ত খেয়েছিল, প্যান্টটা গুটিয়ে রেখেছি।
এগুলো তো সব যোগই তো।
কি ভয়ঙ্কর দৃশ্য, বাপরে বাপ। দেখাচ্ছি কোথায় আর একটা মোটা রক্ত খেয়ে প্যান্ট একদম পুরো হাঁটু অবধি গুটিয়ে নিয়েছি। এই দেখো যেই প্যান্টটা গুটিয়েছিলাম দেখি মোটা হয়ে এখানে বসেছিল, এই যে রক্ত জোকে, ইস থাক এরকমই থাক। প্যান্ট গুটিয়ে নিয়েছি, প্যান্টটা ঢিলা তো, প্যান্ট থেকে বয়ে বয়ে উঠতে পারে। মারাত্মক ব্যাড এক্সপিরিয়েন্স বলো। গুটিয়ে নাও প্যান্ট, আমি আর প্যান্ট ছাড়ছি না। কি সাংঘাতিক রে ভাই, জায়গা থেকে কি হবে, যোগী জিনিস কমলায়। এবার এই রাস্তাটা দেখো, এই রাস্তাটা, ওরে বাপরে, আর আমার পাটা দেখ রক্ত বেরোচ্ছে। এখানে লোক বসতি নেই, আমরা যে আধ ঘন্টা হেঁটে আসলাম কোনো কিছু নেই। কিছুজন যে গেল ওরা কিন্তু কেউ কিটো বা কেউ স্লিপার পরে এসছে, ওদেরকে আমরা সাবধান করলাম, যোগ আছে কিন্তু ওদের পায়ে ওঠেনি, হয়তো প্যান্টের ভিতর ঢুকে গেছে, আর আঁকড়ে বসে থাকে তো ওরা হয়তো বুঝতে পারেনি। ওই দেখো ঢালু, ঢাই উপরে এসে গেছি, চলো। ওদের পায়ে একটাও জোঁক পড়েনি, আর আমরা ও মারাত্মক লেভেলে হাঁপিয়ে গেছি। আমার কিডনি লিভার সব ব্যথা করছে। উঠেছে আবার। আমার তো যেই ওই যে
আসো খালি বসে দেখবো, আসো, চলে আসছি আমরা। জায়গাটা দেখো,
জোকের আক্রমণে প্যান্ট ট্যান্ট গুটিয়ে নিয়েছি। তো এই যে হচ্ছে আমাদের ভিউ পয়েন্ট, এখানে ড্রেস পাওয়া যায়, এটা একদম টপ ড্রেস ভাড়া পাওয়া যাচ্ছে। চলো দেখি কি আছে।
জায়গাটা দেখো শুধু, কিন্তু কুয়াশা।
ऊपर ऊपर जाने से नीचे दिखाई देगा।
देखा, थोड़ा पानी दीजिए, जोक पकड़ लिए।
উপর জানে সে নিচেই দেখাই দেখা। চলো দেখি ওপরে। ও ও এম জি, দেখো পুরো
नीचे अच्छा है ना,
हाँ, लोग डर रहा है, बोलिए ना।
কুয়াশা।
चला जाएगा कितना जाएगा उतना अच्छा है।
আমার পায়ে মনে হয় আরেকটা আরেকটা জোক আছে, আরেকটা জোক আমার পায়ে।
उसका फिर एक पकड़ लिए।
আমার মিস রক
ওই
कुछ नहीं होगा, पीने दीजिए खून को,
ওই
জুতোটা খুলছি।
अच्छा होगा।
ওই সারা জায়গাটা দেখে যাও। ওই
না না,
হ্যাঁ
कहाँ है?
এই উপরটাই মনে হচ্ছিল। এ দেখি না खून क्या किया,
वो वो तो कुछ भी नहीं है।
नहीं
कुछ भी नहीं है। क्यों? अच्छा है,
কিছু হয় না,
अच्छा है तो हम लोग को तो सौ सौ खाता है, लकड़ी ढूंढने जाते तो
कुछ नहीं होता है।
क्या होगा?
कितना खाता है, कितना गिर जाता है, कितना।
आप लोग मच्छर मच्छर का तरह देखते हैं, इधर मच्छर नहीं है तो जोक ही है।
हाँ
ये क्या नाम है जगह का?
ये रमित व्यू ना, रमित व्यू
रामेटी भी है, रामेटी
रामिती व्यू।
ये तो अच्छा है। जो खाने से क्या होता है, ब्लड
निकल जाता है, बदबू माने बुरा खून निकल जाता है।
ये खराब खून निकल जाता है,
हाँ,
अच्छा,
तो अच्छा खून बनेगा हम लोग का शरीर में।
आप लोग का यही मानना है, लेकिन हम लोग तो बहुत डरते हैं ना जोक से।
नहीं डरना।
ও का है ওই জায়গা?
কিছু দেখা যাচ্ছে না, দেখো
वो तीस्ता नदी है।
ওই দেখো নদীটা দেখো।
তিস্তা নদী।
अभी तो अभी उन लोग गया तो उन लोग को तो इतना भी दिखाई नहीं दिया, अभी तो दिखाई दे रहा है थोड़ा हल्का फुल्का।
হুম, কি
তো এই ভিউ পয়েন্টে ভিডিও করলাম, এখানে কুয়াশা কিছু দেখা যাচ্ছে না। রিনি বসে আছেন ভাড়ায়, আর কি ভাড়া ড্রেস দোকান খুলে বসে আছে।
উনি দোকান খুলে বসে আছে,
আর এই যে রক্ত, তো চলো দেখি কিরকম ভাবে রেডি করে। সবুজে সবুজ, রেড কালার কা,
हाँ, साड़ी यही कलर का है।
ঠিক আছে। তো চলো পরে আসার পর লুকটা দেখাচ্ছি।
যাত্রা করার জন্য ড্রেস আপ হচ্ছে।
যাত্রা না,
হুম।
ये नेपाली ड्रेस है ना, গয়নাগাটি পরবো এখন।
বোম্বে বোম্বে থেকে নিয়ে এসে মেকআপ ম্যান। মেকআপ ম্যান একটু দেখি আপনি স্মাইল দিন।
हम्म।
হ্যাঁ,
ये सब कहाँ मिलता है खरीद?
नेपाल।
आप लोग नेपाल से लेके आए?
हाँ, नेपाल से लेना पड़ता है।
उनको जो बोलेगा सब। हाँ,
पहन लिया हम लुंगी। एक इसको क्या बोलता है?
तो साड़ी बोलता है,
শাড়ি।
इसको साड़ी पटुका।
इसको पटुका बोलता है।
আমরা একটা পরলেই হয়ে যায়, ওনারা দেখো কত।
তুমি পড়বে না? গ্যাংটকে যাওয়ার সময় ওইটা ওখান থেকে পড়তে হবে।
পরে নাও, ব্যাস রেডি। মেরা ফুল।
আমার এখন চিন্তা লেগেছে যাবো কি করে।
দৌড়াবে তাহলে উঠতে পারবে না,
এই দেখো, এইটা হাতটা এই এরকম ভাবে নেয়। और क्या क्या, एक कचरा का डब्बा भी ले ले, कचरा का डब्बा भी ले ले।
কানে দেবে এখন।
কানে দুল। আজ তো আমি পুরো পাহাড়ি। চশমা ধরো, চশমাটা খুলে নে। ঠিক আছে, স্টপ।
সামাজিক যাত্রাপালা মা শীতলা।
ধুর বাবা,
क्या हुआ?
मच्छर काटता है।
ओ, मच्छर नहीं है
পোকা পোকা।
यहाँ पर, मच्छर नहीं है।
मच्छर भी थक जाएगा इतना ऊपर उठते उठते, है ना बोलो। तो এই যে আমার ফাইনাল লুক, कैसा लगता है कमेंट करके बताओ।
झुरी देना है आपको।
हाँ झुरी नहीं देंगे। চলো এবার ফটো রিলস বানিয়ে নি, একটু ফটো তুলে নি।
ঝুড়িটা নেবে না,
বৌরূপিতে যাচ্ছি ভাই, আমি ফার্স্ট প্রাইজ নিয়েই আসবো বৌরূপি দিয়ে।
ময়লা করাও।
ময়লা করাবো নাকি? आ जाओ पीछे पीछे आ जाओ। पहाड़ बे बे नामता है हम, फिर जोग उठा के लेके आता है। तो चलो फोटो वीडियो तुले नी। ठीक है स्टॉप एबार वीडियो। ये वाला पहनिए, बहुत अच्छा है, ये कलर आप पे जचेगा। यहाँ का ट्रेडिशनल है, पहनिए।
लीजिए लीजिए लीजिए,
भाड़ा एक सौ रुपया है भाड़ा, पहन लीजिए घूमे। ठीक है, ও উল্টাই पहनिए।
ये उल्टा है ना।
আসলি চেহারাতে চলে এসেছি, আসলি রূপে। এতক্ষণ ভিডিও হচ্ছিল, মানে খালি বক বকে করে যাচ্ছিল, ক্যামেরাই অন করেনি। বলো তাহলে কিরকম পাবলিক। আর এই দেখো রক্ত, দেখো জোক কামড়ে কি অবস্থা। তো এখন আমরা, এখন বাজে সাড়ে সাতটা সকাল।
अँ सुन्दैछु।
পাহাড়ের পিছনে একটু ভিউটা দেখিয়ে দিচ্ছি, তারপরে যাব হোটেলে। আধ ঘন্টা দশ মিনিট, আধ ঘন্টা কি পঁয়তাল্লিশ মিনিট লাগবে হয়তো, না পঁয়ত্রিশ মিনিট না, তো এরকমই লাগবে।
त्यसै हो, गर्नु पर्यो आफ्नो काम। म यहाँ त साढे पाँचमा म यहाँ आइपुगेँ।
হোটেলে গিয়ে কথা বলছি, আগে ভিউটা দেখে নাও, কারণ মেঘ সরে এখন একটু কুয়াশা, মানে মেঘ সরে গেছে, একটু দেখা যাচ্ছে।
कहाँ साढे पाँच?
তো চলো দেখিয়ে দিই। তো এই যে এই ভিউ পয়েন্টটাই ছিলাম তো আমরা এতক্ষণ।
মেঘ হয়ে গেছে দেখো, এখানে শহরটা দেখা যাচ্ছিল, দেখা যাচ্ছে?
না
এই দেখো মেঘটা কোথায় চলে এসছে, নিচে, আমাদের নিচে।
মেঘটা চলে এসেছে, আমি ওপরে উঠে দেখাচ্ছি, ওপরে উঠে দেখা যাবে ভালো করে।
ওই গো
ও পাহাড়ে। তো এই দেখো আমি এই উপরে উঠে ভিডিও করছিলাম।
নদীটা দেখতে পাচ্ছি না, নদীটাও দেখা যাচ্ছে।
ও
দেখো মেঘ কোথায় চলে এসছে, এই মেঘটা সরে গেল, এক্ষুনি শহরটা দেখতে পাচ্ছি।
তো এই দেখো পুরো দেখতে পাচ্ছ কি, পুরো মেঘ যাচ্ছে, ওই যে ওই যে মেঘ যাচ্ছে, ওই যে মেঘ যাচ্ছে, তারাও ভালো করে দেখা যাচ্ছে। এই যে এই পুরো সাদা, এটা মেঘ, এই মেঘগুলো এবার ওইদিকে যাচ্ছে। তো আমরা বেরিয়ে পড়েছি, এখন পুরো পাক্কা বাজে দেখাচ্ছে সাতটা পঁয়ত্রিশ বাজে। দেখি যেতে যেতে কতক্ষণ লাগে, ঠিক আছে। তো এই যে সবাই দুজনে আগে, আমি প্যান্টটা তো গুটিয়েই রেখেছি, জোক টোক না কামড়ায়। আর পায়ের অবস্থাটা কীরকম রক্ত দেখালাম। চলো যাওয়া যাক। দেখো খালি এই জঙ্গলের রাস্তা দিয়ে যাচ্ছি, সেরকম ভয় নেই, খালি জোকেরই ভয়। পাটা দেখো,
রক্ত পা দিয়ে রক্ত বেরোচ্ছে।
কে আসছে রে ভাই পিছনে, ভয় লাগছে। তো চলো, এত নোংরা জল, এত নোংরা জল ওনার বোতলে, তো বলছে জল ফুটিয়ে এনেছে, কিন্তু নিচে মানে নোংরা এতটা, এরকম নাড়িয়েছি পুরো নোংরাগুলো। ওই জল আমি কি করে খাবো? আধ ঘন্টা রাস্তায় হেঁটে এসেছি, এতক্ষণ এখানে লাপালাপি কোদাকুদি করলাম, এখন জল পিপাসা পেয়েছি, এতটা রাস্তা যাবো কি করে জানি না। হরিবল ভীষণই এখনই দেখছো দম নিতে পারছি না। তো চলো টাইমটা দেখিয়ে দিই, দেখো পঁয়ত্রিশ। চলো আটটা দশ বাজে, সাতটা পঁয়ত্রিশে বেরিয়েছিলাম ওখান থেকে, আর এই সবে রুমে এসছি। ওখানে যারাই যাচ্ছিলো সবাইকেই বারণ করে দিয়েছি। আর একবার দেখিয়ে দিচ্ছি পাটা, এই এই অবস্থা। এখন এটাকে মুছবো। আর বাপ বেটি ঘুমাচ্ছে, এই যে সিনুও ঘুমাচ্ছে। আর এখানে তো ফ্যান নেই, এখানে ফ্যান নেই, পাখার কোনো দরকারই নেই। এই যে ওরা ঘুমাচ্ছে। তো চলো, খুবই বাজে একটা এক্সপিরিয়েন্সের সাথে এই ভিডিওটা শেষ করছি।
কুয়াশা বলে নাহলে আর সূর্য সকালে উঠলো একবার, আমি ছবি তোলা আছে
প্রথম থেকে লাস্ট পর্যন্ত কী কী হলো তোমরা I think দেখেছো। তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি।
পাঁচটার সময় সূর্য উঠেছিল।
ফ্রেশ হয়ে আবার অন্য জায়গায় বেরোনো আছে। কোথায় যাবো আজকে?
ঋষিখোলা,
তো আজকে যাব হচ্ছে ঋষিখোলায়।
ঋষিখোলা, ঋষিখোলা আরিতার লেক,
তো ঋষিখোলা ইতার লেক, আরিতার, আরিতার লেক, ডিফিকাল্ট ডিফিকাল্ট নাম।
আরিতার।
তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি। আবার ঋষিখোলায় গিয়ে যাওয়ার সময় ভিডিও স্টার্ট করবো।